Hello viewers, welcome to my Rai Internet YouTube channel. আর আমি বিশ্বনাথ চলে এসেছি আজকের আধার কার্ড সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিতে। তো আপনাদেরকে প্রথমেই বলে রাখি যে আপনাদের কিন্তু আধার কার্ড নিয়ে একটি জটিলতা তৈরি হয়েছে। আপনারা অনেকেই কিন্তু এই আধার কার্ড নিয়ে খুবই আতঙ্কে আছেন। তো সেই সব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্য আমি আজকে চলে এসেছি এবং সেই বিষয়গুলি আপনাদেরকে যেটা জানাবো সেটা আজকের আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারাও বাড়িতে বসে সেই বিষয়গুলি নিজেরাও মোবাইলে বা কম্পিউটারের মাধ্যমে চেক করে নিতে পারেন। যেটা মূলত যে বিষয়টি সেটা হলো আধার কার্ডের ডকুমেন্ট আপডেট। অর্থাৎ আপনাদের যে সমস্ত আধার কার্ডগুলি 10 বছর আগে বানিয়েছিলেন, এই 10 বছরের মধ্যে আপনারা কোনোভাবে এই আধার কার্ডগুলি আপডেট করাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই আধার কার্ডগুলি আপডেট করানোর প্রয়োজনীয়তা আছে। তো আপনারা যে আধার কার্ডগুলি যে ডকুমেন্ট আপডেটের প্রয়োজনীয়তা আছে সেগুলো আপনারা বুঝবেন কি করে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। এবং 2 নম্বর হচ্ছে আপনারা যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়েছিলেন, সেই যে ডকুমেন্টটা আপডেট করেছিলেন সেটা আপনাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে, বা আপনারা যে আবেদনটি করেছিলেন সেটা রিজেক্ট হয়ে গেছে কিনা সেটাও আপনারা বুঝবেন কি করে। তো আপনারা কিন্তু অনেকেই বাড়িতে বসেই কিন্তু এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটগুলি করেছিলেন, কিন্তু পরবর্তীতে আপনারা চেক করে দেখেননি যে আপনারা যে আধার কার্ডের ডকুমেন্টগুলি আপডেট করেছিলেন সেগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে কিনা। তো আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেটের ক্ষেত্রে যে রিজেকশানগুলি হয়েছে সেটা হচ্ছে মূলত দুটি কারণেই রিজেকশান হতে পারে। সেটা হলো, একটা হলো ডাটা প্রসেস এরর, অন্য একটি হচ্ছে আপনারা যে ডকুমেন্ট আপডেট করেছিলেন সেক্ষেত্রে আপনার আধার কার্ডের সঙ্গে যে ডকুমেন্টটি আপডেট করেছিলেন সেক্ষেত্রে তার অমিল থাকার কারণে কিন্তু আপনার এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটি নাও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চেক করে নেবেন। এবং আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, যেটা হলো আধার কার্ডের ডকুমেন্ট আপডেট আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। দুটি কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপডেট করতে হবে। একটি হলো POI অর্থাৎ প্রুফ অফ আইডেন্টিটি এবং আরেকটি হলো POA অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেস। এই দুটি বিষয় কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট আপডেট কিন্তু করাতে হবে। তো অলরেডি আপনাদের কিন্তু এই আধার কার্ডের ডিঅ্যাক্টিভ অর্থাৎ আধার কার্ড যে আপনাদের বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকের চিঠি আসা শুরু হয়ে গেছে। তো আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনাদের কিন্তু এখনো পর্যন্ত এই আধার কার্ড যে ডকুমেন্ট আপডেটের যে সময়সীমা এখনো পর্যন্ত আছে, তো আগামী 14/3/2024 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এই আধার কার্ডের ডকুমেন্টটি আপডেট করাতে পারবেন। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কার কার আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের এই মুহূর্তে প্রয়োজনীয়তা আছে কিনা, বা যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করেছিলেন তাদের আধার কার্ডের যে আবেদনটি সেটা হলো অ্যাপ্রুভ হয়েছে কিনা বা রিজেক্ট হয়ে গেছে কিনা, সেটা আপনাদের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো আজকের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটি বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের প্রয়োজনীয়তা আছে কিনা বা যারা আবেদন করেছিলেন তাদের অ্যাপ্রুভ বা রিজেক্ট হয়ে গেছে কিনা। আপনারা প্রথমেই এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা ওখানে সরাসরি ক্লিক করে এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তবুও আমি বলে দিই যে অফিসিয়াল ওয়েবসাইটটি হলো myaadhaar.uidai.gov.in। তো আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনারা কিন্তু এখানে এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইন অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তো আমি প্রথমেই এই লগ ইন অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আবার একটি নতুন পেজ ওপেন হবে। তো যে পেজটি ওপেন হবে সেখানে আপনার এখানে এই আধার নম্বর এবং এখানে এই এন্টার ক্যাপচার, অর্থাৎ এই ডান দিকে যে ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবেন। তো আপনারা এখানে আপনার আধার নম্বরটি এবং নিচে ক্যাপচার কোডটি দেওয়ার পরে তার ঠিক নিচে আছে দেখতে পাচ্ছেন আপনার লগ ইন উইথ ওটিপি, অর্থাৎ এই লগ ইন উইথ ওটিপি এখানে আপনারা ক্লিক করে দেবেন। লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরে কিন্তু একটি 6 সংখ্যার ওটিপি আসবে। তো এখানে এই জিনিসটা করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এই আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে এবং আপনারা যদি ডকুমেন্ট আপডেট করাতে চান নিজেরা বাড়িতে বসে, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা কোনোভাবেই এই ডকুমেন্ট আপডেটটি করতে পারবেন না। তো আপনার ফোনে যে 6 সংখ্যার ওটিপিটি আসবে সেই 6 সংখ্যা ওটিপিটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা এই নিচে যে লগ ইন অপশানটি আছে এই লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। তো আমি লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। আপনাদের সামনে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে। আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে এখানে কিন্তু লাল কালিতে কিন্তু লিখে দেওয়া আছে। এখানে কি লেখা আছে না, your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and proof of address document. অর্থাৎ আপনার এখানে কিন্তু পরিষ্কারভাবে দিয়ে দেওয়া হয়েছে, এখানে লিখে দেওয়া হয়েছে যে আপনার কিন্তু এই যে আধার কার্ডটি আছে সেটা কিন্তু ডকুমেন্ট আপডেটের কিন্তু প্রয়োজনীয়তা আছে। তো আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম যে আপনারা জানবেন কি করে যে আপনার আধার কার্ডে এই ডকুমেন্ট আপডেটের প্রয়োজনীয়তা আছে কিনা। সেটা কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলটি যেভাবে আমি লগ ইন করে দেখিয়ে দিলাম এরকম লগ ইন করে দেখালেই ওপরেই আপনারা কিন্তু দেখতে পাবেন যে আপনার এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের প্রয়োজনীয়তা আছে কিনা। এটা হলো এক নম্বর। এবারে আরও দুটো পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটা হলো আপনার আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেটটি করেছিলেন সেটা রিজেক্ট হয়েছে কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা, সেটা আপনাদেরকে আমি পরবর্তী স্টেপে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে দ্বিতীয় নম্বর যে ইনফরমেশনটি দেবো সেটি দেওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট এখনও পর্যন্ত করেনি সেটা আপনারা কিভাবে করবেন সেই ভিডিওর লিঙ্কটি আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা ওখান থেকেও ক্লিক করে সেই ভিডিওটি দেখে নেবেন কিভাবে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করবেন। তো দ্বিতীয় নম্বর যে ইনফরমেশনটি দেবো সেটা হলো আপনারা যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটি করেছিলেন সেটা আপনাদেরকে রিজেক্ট হয়েছে না অ্যাপ্রুভ হয়েছে সেটা দেখিয়ে দেবো। তো আপনারা এরকম একটি পেজ ওপেন করবেন এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা লগ ইন করে কিভাবে এই পেজে ঢুকবেন সেটা। আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট আপডেট। তো আপনারা যে ডকুমেন্ট আপডেটটি করেছিলেন সেটা হচ্ছে আপনাদের অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা একদম ডান দিকে চলে আসবেন। ডান দিকে আসার পরে এই যে অ্যারো চিহ্নটি আছে এই অ্যারো চিহ্নটি আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসলে আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল কালারে একটি কথা লেখা আছে। এখানে লেখা আছে পরিষ্কার, your request has been rejected due to data process error. অর্থাৎ আমি যে এই আধার কার্ডের যে ডকুমেন্ট আপডেটটি করেছিলাম সেটা কিন্তু আমার রিজেক্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখনই এই ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনারা দেখে নিন যে আপনারা যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটি করেছিলেন সেটা কিন্তু অলরেডি এখানে কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তো আপনাদের ক্ষেত্রে সেটা রিজেক্ট হয়েছে কিনা আপনারা কিন্তু দেখে নিন। তো যদি আপনাদের এরকম একটি কথা লেখা থাকে, এই রিজেক্টেড কথাটি যদি এখানে লেখা থাকে, তো আপনারা কিন্তু অবশ্যই পুনরায় আবার কিন্তু এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটি কিন্তু করিয়ে নিন। তো আপনাদেরকে আবারও বলে রাখি, এই ডকুমেন্ট আপডেটটি চলবে কিন্তু আগামী 14/3/2023 24 তারিখ পর্যন্ত কিন্তু এটা কিন্তু আপনাদের এই ডকুমেন্ট আপডেটটি চলবে। তো আপনারা এর মধ্যে কিন্তু যদি আপনাদের এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের কাজটা যদি রিজেক্ট হয়ে যায়, আপনারা পুনরায় এই কাজটি কিন্তু করিয়ে নেবেন। তো আপনাদের এবারে নেক্সট স্টেপ অর্থাৎ তৃতীয় নম্বর স্টেপটা আপনাদেরকে দেখিয়ে দেবো যে যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করেছিলেন, যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি মেসেজ এখানে শো করাচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা একইভাবে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট আপডেট, এই ডকুমেন্ট আপডেট যেখানে লেখা আছে এখানে একদম ডান দিকে চলে আসবেন। এখানে যেই অ্যারো চিহ্নটি আছে এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন যে your Aadhaar has been generate, অর্থাৎ আপনি যে আধার কার্ডে যে ডকুমেন্ট আপডেটটি করেছিলেন সেটা কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। যদি আপনার এখানে লেখা থাকে যে your Aadhaar has been generate, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনি যে আধার কার্ডের ডকুমেন্টের আপডেটটি করেছিলেন সেটা কিন্তু আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো আপনাদেরকে তিনটে স্টেপ দেখালাম। প্রথম স্টেপটা আপনারা যদি দেখেন যে আপনাদের উপরে লেখা আছে যে আপনাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের প্রয়োজনীয়তা আছে, সেটা আপনারা কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এর মধ্যে যারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়েছেন তাদের যদি রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কি লেখা থাকবে সেই মেসেজটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আপনারা কিভাবে আধার কার্ডের এই ডকুমেন্ট আপডেটটি অ্যাপ্রুভাল হয়ে গেছে সেটা আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনাদের আধার কার্ডের ডকুমেন্টটি আপডেটের স্ট্যাটাসটি কিভাবে জানবেন বা আপনাদের আধার কার্ডের ডকুমেন্টের আপডেটের প্রয়োজনীয়তা আছে কিনা। তো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।